আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ ফারুক। আজকে কিছু বুটিক্সের প্রিমিয়ার কোয়ালিটি কিছু থ্রি পিস থাকবে, সুন্দর সুন্দর কিছু এবং কিছু ডিজিটাল প্রিন্টের উপরে ডিজাইনগুলো থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশনটা দেখতে পাবেন। সব অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, তিনের উনিশ নম্বর দোকান আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট থেকে ইয়েলো কালার ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, চমৎকার একটা ড্রেস বুটিক্সের উপরে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে হাতার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে ড্রেসটা এবং নিচে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, নিচটার মধ্যে পাইপিং করা আছে সাইডের মধ্যে। সাথে থাকবে black colour pant cut palazzo, খুব চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো থাকবে এবং দোপাট্টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু টাসেল করা থাকবে, খুব সুন্দর বড় একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন শ্যাওলা কালার, কালারটা খুব সুন্দর একটা কালারের উপরে চমৎকার করে গলাতে এখানে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে কুচি করা আছে ড্রেসটা, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা, প্লাস এমব্রয়ডারি ফিনিশিংটা একটু দেখেন, পুরো ফুলের ভিতরে কিন্তু খুব সুন্দর করে পিটানো কাজ করা আছে, খুব চমৎকার করে ডিজাইনটার মধ্যে পিটানো কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে ড্রেসটা, সাথে থাকবে প্রিমিয়ার কোয়ালিটি একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর। আর অন্যরা থাকবে টাসেল করা বড় একটা নামাজি দোপাট্টা। দুইটা কালার রয়েছে ড্রেসটা, দুইটা কালার দেখাই দেবো, তারপর প্রাইসটা বলে দিব। একদম পিওর স্ল্যাব কটনের উপরে ড্রেসটা কাজ করা। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর করে পুরোটা কাজ করা আছে ড্রেসটা। এটা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একটা পার্পেলের উপর একটা ড্রেস দেখাচ্ছি সুতির মধ্যে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এখানে গলাতে দেখেন খুব চমৎকার করে কুচি করা আছে ড্রেসটার মধ্যে, এখানে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা খুব সুন্দর করে, নিচেও খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে নিচের মধ্যে, সাথে হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস হাতের মধ্যে একটু ডিজাইন করা আছে। দেখেন হাতের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস এখানে প্যান্টও খুব সুন্দর করে কাজ করা আছে, প্যান্টের মধ্যে স্ক্রিন করা, সাথে ওনার অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখো, এটাও স্ল্যাব কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস। কালার হবে শুধুমাত্র একটি কালার, অনেক সুন্দর করে গলাটা দেখেন কত সুন্দর করে একটা ডিজাইন করা, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর করে গলাটার মধ্যে একটা ডিজাইন করা আছে। এখানে পুরো ড্রেসটার মধ্যে জুড়ে খুব সুন্দর করে কাজ করা আছে, কালারটা অনেক সুন্দর কাঠালি কালারের মধ্যে, সাথে মেরুন কালার একটা প্যান্ট থাকবে, প্যান্ট কাট প্লাজো, অন্যরা থাকবে সুতির বড় নামাজি একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। ডিজিটাল প্রিন্টের উপর একটা চমৎকার ডিজাইন দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কাজটা দেখেন নেকে পোষণে খুব সুন্দর, এবং ড্রেসটার পুরো জমিনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা ব্ল্যাক এর সাথে স্কাই কালার কম্বিনেশন করা আছে, প্রিন্টটা করা খুব সুন্দর, পিছনে কিন্তু সেম কাপড় থাকবে এবং কাপড়টা হাফ সিল্কের উপরে থাকবে, হাতাটা কাজ করা, প্লাস এখানে দেখেন কত সুন্দর করে হাতের মধ্যে একটা ডিজাইন করা আছে। এবং দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, দোপাট্টা অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টার হবে নাগেশ্বরী কাপড়ের খুব চমৎকার একটা বড় দোপাট্টা আছে, প্লাস দুই কালার শেডিং করা আছে। দেখেন ওড়নাটার মধ্যে খুব সুন্দর একটা ওড়না, প্যান্ট কাট একটা প্লাজো হবে, ক্যাশমিলিয়ান কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। এটা কিন্তু ভিউয়ার্স কালার হবে শুধুমাত্র একটাই, থার্টি সিক্স থেকে শুরু করে forty six sorry thirty six থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা সম্পূর্ণ কারচুপি কাজের উপরে ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, কাপড়টা খুবই সফট একটা কাপড়, প্লাস এখানে অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা কালারটা অনেক সুন্দর একটা জোস একটা কাপড়ের উপরে হবে এবং এখানে দেখেন ভিতরে ফলস করা আছে, ড্রেসটা ফলস সহকারে একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। হাতারা থাকবে সেম কাপড়, সাথে যে দুপাট্টাটা দেখেন দুপাট্টা অনেক সুন্দর একটা দুপাট্টা, পুরো পাঁচ হাজার একটা বড় একটা নামাজি দুপাট্টা আছে। এই ড্রেসটা কিন্তু জাস্ট থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে এবং সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো ক্যাশ পিলিয়ান কাপড়ের মধ্যে। ড্রেসটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। থার্টি সিক্স থেকে শুরু করে এই ড্রেসটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটার কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা কাপড়টাও খুবই সফট, ডিজাইনটাও খুবই আনকমন একটা ডিজাইন। ড্রেসটা খুবই সুন্দর করে হাতের কাজ করা আছে ড্রেসটার মধ্যে এবং ড্রেসটা হাতার যে লুকটা দেখেন ভিউয়ার্স, হাতার অনেক সুন্দর করে এখানে একটা ডিজাইন করা আছে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে এখানে একটা ডিজাইন করা আছে, কাজটা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এবং সাথে যে দোপাট্টাটা থাকবে, দোপাট্টা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা থাকবে নামাজি, খুবই চমৎকার একটা নামাজি বড় দোপাট্টা। এটাও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে কিন্তু চিনি গুঁড়ো কাপড় একটা প্যান্ট পাবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর খাদির উপরে, সম্পূর্ণটার মধ্যে খাদির মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্লাস আপনার রোলেক্স জড়ি দিয়ে কাজ করা আছে, প্লাস কাটচুপি কাজ করা ডলার বসানো আছে, হাতের একটু ডিজাইন করা আছে, হাতের দেখেন খুবই সুন্দর করে হাতের একটু ডিজাইন করা আছে। ইভেন সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা থাকবে কটনের ওড়না, বড় কটন ওড়না। ড্রেসটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।